Hello everyone, welcome back to my channel ব্যস্ত জীবন। ব্যস্ত জীবনের বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করব তোমরাও খুব ভালো আছো। আজকে রাখি পূর্ণিমা, আর তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কেন কিসের জন্য। রাখি পূর্ণিমা উপলক্ষে আজকে আমি চলে যাচ্ছি বাপের বাড়ি, অর্থাৎ কোচবিহার। সাথে তোমাদের দাদাভাইও যাচ্ছে। তো বাদ বাকি ভিডিওটা রাস্তায় করছি।
তারপর শালবাড়ি থেকে রাখি মিষ্টি নিয়ে আবার রওনা দিলাম।
এসেই মাত্র পৌঁছলাম বাড়িতে। আর এই দেখো তোমাদের দাদাভাই এসেই বিছানা দখল করে নিছে। এসে দেখি ভাই এখনো স্নানে যায়নি, ওকে তাড়াতাড়ি করে স্নানে পাঠালাম। একটু পরে রাখি পরাবো।
তোমাদের দাদাভাইকে দেখে আমার বোন দৌড়ে এসেছে গল্প করবে বলে। আর তোমাদের দাদাভাই দেখো কতটা পাজে, ওকে দিয়ে হাত পা টেপাচ্ছে। হাত পা টেপাতে টেপাতে ওরা দুজনে নাকি টায়ার্ড, তারপর ওরা রেস্ট নিচ্ছিলো। আর এদিকে আমি আমার বোনেরা দুজনে মিলে সবাই মিলে পুরো পুরো রাখির আয়োজন করে নিয়েছিলাম। একটা ভদ্রাকাল ছিল, ভদ্রাকালের পরে রাখি পরাবো সেই জন্য। এদিকে ভাইকে রাখি পরিয়ে দিয়েছিলাম আমি। রাখি পরানোর পরে ভাইকে আমি আশীর্বাদ করলাম যে মানুষের মতন মানুষ হও, উচ্চ শিক্ষিত হও এবং সকলকে সম্মান করো। তোমার বোন যেমন তোমার বোন, পৃথিবীর অন্যান্য সকল মেয়েরাও কারো না কারো বোন, তাদেরকেও সম্মান করো। আর এই তারপর আমি আমার তরফ থেকে ভাইয়ের জন্য যে গিফট দিচ্ছি, গিফট ছিল সেটা দিয়ে দিলাম, ওকে মিষ্টিমুখ করালাম। আর গিফট দেওয়ার পর ওর কাছে আমি হাত পেতে আমার গিফট চাইলাম। তখন ও বলল যে না, আমি তো গিফট আনি, তুই একটা কাজ কর, তুই এই মিষ্টিটাই রাখ। মিষ্টি প্লেটও আমাকে দিচ্ছিলো, তোমরা দেখতে পারবে, কিন্তু আমি বলছিলাম যে না, আমার গিফটই দরকার। আসলে ও আমার থেকে অনেক ছোটো, তাই ওর সাথে একটু ঠাট্টা মজা করছিলাম, ও কোথা থেকে আমাকে গিফট দিবে। যাই হোক, তারপর আমার যে অন্যান্য ছোটো বোন আছে সবাই মিলে ওকে রাখি পরালো। রাখি পরানোর সে অনুষ্ঠান শেষ হতে না হতেই আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে, কেননা আমার ধূপগুড়ি আসতে হবে। আর ঠিক মাঝ রাস্তায় অনেকটা বৃষ্টি এসে পড়েছিল। আর সেই মুহূর্তে আমরা কালীমাতার মন্দিরে আশ্রয় নিয়েছিলাম মিনিট কুড়ির মতন সেখানে থেকে। তারপর বৃষ্টি যখন কমেছিল তখন আমরা রওনা দিয়েছিলাম। আর এদিকে দেখো বিকেলের ওয়েদার এত সুন্দর, আকাশটা কি দারুণ লাগছে। একমাত্র তোমাদেরকে দেখাবোর জন্য আমরা চলন্ত গাড়ি থেকে এইভাবে video শ্যুট করেছি, দেখো কতটা রিস্ক নিয়ে। আর সত্যি ওয়েদারটা খুব দারুণ ছিল। কথা বলতে বলতে আমরা চলে এসেছিলাম ধূপগুড়ি, একটু পরেই আমরা বাড়ি পৌঁছে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।